আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইকামার পেমেন্ট স্ট্যাটাস কি ক্যান্সেল দেখাচ্ছে, অথবা আপনার ইকামার পেমেন্ট স্ট্যাটাসটা এক্সপায়ার দেখাচ্ছে? এখন পেমেন্ট স্ট্যাটাসটা যদি ক্যান্সেল থাকে অথবা এক্সপায়ার থাকে, এদের ভিতরে কারা কাফালা হতে পারবে? অনেকেই কিন্তু এই ক্যান্সেল বা এক্সপায়ার সম্পর্কে জানে না বা বোঝে না, বা অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে। বর্তমান সময়ে একটা মাত্র ব্যক্তিরাই কিন্তু কাফালা হতে পারতেছে না। এছাড়া কিন্তু যাদের হুরুপ আছে বা আমিন মঞ্জিল হুরুপ প্রাপ্ত বা ইকামার হয়নি, বর্ডার নাম্বারে হুরুপ দিছে, এমনও লোক কিন্তু অস্থা ধরে বর্তমান সময়ে কিন্তু কাফালা হতে পারতেছে। শুধুমাত্র এক ধরনের প্রবাসীকে এখন পর্যন্ত কোনো প্রকার সুযোগ দেয়নি। তো আজকের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং যারা Toufik Alahi official YouTube channel এবং ফেসবুক আইডি এখন পর্যন্ত ফলো করেননি, দয়া করে ফলো দিয়ে রাখবেন, কারণ সৌদি আরবের আপডেট তথ্য সবার আগে কিন্তু আমরাই আপনাদেরকে দিয়ে থাকি। এখন আসেন, এই ক্যান্সেল জিনিসটা কি এবং এক্সপায়ার জিনিসটা কি এবং এটা কোথায় চেক করতে পারবেন। মক্তব আমেলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের ভিতরে বিভিন্ন রকম অপশন রয়েছে। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা এটা চেক করবেন। আজকে শুধুমাত্র পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় ক্যান্সেল থাকলে কি ক্ষতি, এক্সপায়ার থাকলে কি ক্ষতি এবং এটা কেন হয়, এই জিনিসগুলো কিন্তু অনেকেই তথ্য দেয় কিন্তু ভালো করে বুঝাইতে পারে না। তো আজকে আমি একবারে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিব, কোনো প্রকার প্রশ্ন আপনাদের মনে ভবিষ্যতে আর থাকবে না। অ্যাট ফার্স্ট আপনাদেরকে বলি, মক্তব আমেলের যে একটা ফি রয়েছে, যেমন 100 রিয়াল কারো আসে, কারো আসে 9600 রিয়াল। এই যে মক্তব আমেলের ফিটা, এই ফিটা কিন্তু আমাদের পেমেন্ট করতে হয়। আর এই পেমেন্টটা কিন্তু আমরা চাইলেই করতে পারি না। কফিল মক্তব আমেলের পেমেন্টটা করার জন্য মক্তব আমেলে আবেদন করে একটা সাদ্দাত পিন নাম্বার তোলে, ওই পিন নাম্বারের উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের ওই টাকাটাকে সাদ্দাত করতে হয়। ক্লিয়ার? তার মানে মক্তব আমেলের পেমেন্টটাকে সাদ্দাত করার নামই হচ্ছে কিন্তু এই যে এক্সপায়ার হলো না ক্যান্সেল হলো, এই জিনিসটা আপনি পরে বুঝতে পারবেন যে কেন হলো। অ্যাট ফার্স্ট হচ্ছে মক্তব আমেলের পেমেন্টটাকে সাদ্দাত করতে হবে। ওকে, এখন ধরেন কফিল মক্তব আমেলের সাদ্দাত পিন নাম্বার তুললো, কিন্তু সে পেমেন্ট করলো না। আর এই মক্তব আমেলের সাদ্দাত পিন নাম্বারটা তোলার মানে হচ্ছে এটার মেয়াদ আছে 15 দিন, 14 থেকে 15 দিন, লাস্ট হচ্ছে 15 দিন। যদি পেমেন্ট না করে তাহলে 15 দিন পর এটা এক্সপায়ার হয়ে যাবে। তাহলে ওই সাদ্দাত পিন নাম্বারে আর পেমেন্ট করা যাবে না, নতুন করে আবার একটা সাদ্দাত পিন নাম্বার তুলতে হবে। তাহলে এক্সপায়ার কেন হলো? সাদ্দাত পিন নাম্বার কফিল তুলছে কিন্তু মক্তব আমেলের টাকাটাকে পেমেন্ট করলো না, তাহলে কি হবে? এক্সপায়ার হয়ে যাবে। এখন আসেন ক্যান্সেল কখন হবে?
মক্তব আমেলের পিন নাম্বার তুলছে, তোলার পর কফিল দেখে ৯,৬০০ রিয়াল আইছে। এখন কফিল কি করলো, এই ৯,৬০০ রিয়াল পেমেন্ট না করে আরেকটা তরিকা আছে, তরিকা লিগেল কিন্তু প্রবাসীদের ক্ষতি, তরিকা লিগেল কিন্তু প্রবাসীদের ক্ষতি হয় এতে, এটা কিন্তু কফিলরা অনেক সময় করে থাকে। কি করলো, একবারে 2 বছর ইকামা করবে, এ কারণে কি করলো, একবারে সাদ্দাত পিন নাম্বার তুললো, তোলার পর টাকাটা পেমেন্ট না করে আরেকটা তরিকা মতে আপনার ইকামাটা ইস্যু করলো। তার মানে কি, মক্তব আমেলের পেমেন্টটা করলো না, ওটাকে বাইপাস করলো, বাইপাস করে আরেকটা তরিকা মতে আপনার ইকামাটাকে ইস্যু করলো। যখন দেখছে কফিল যে 18,000 টাকা আইছে বা 9,000 টাকা আইছে, এখন এত টাকা পেমেন্ট করতে পারবে না, তাই এই টাকাটাকে বাইপাস করে সে অন্য রাস্তা দিয়ে আপনার ইকামাটা ইস্যু করলো। তখন এই পিন নাম্বারের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর আপনার পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় ক্যান্সেল আসবে, অথবা এটাকে আরবিতে মালগি বলা হয়ে থাকে। যদি ক্যান্সেল অথবা মালগি আসে তাহলে কিন্তু বিপদ। যদি পিন নাম্বার তোলার পর পেমেন্ট না করে এক্সপায়ার হয়ে যায়, সমস্যা নেই, আপনি অন্য জায়গায় কাফালা হতে পারবেন। আপনার পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি এক্সপায়ার থাকে আপনি কাফালা হতে পারবেন, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি ক্যান্সেল লেখা থাকে তাহলে কোনো রাস্তা নেই কাফালা হওয়ার। কারণ আপনার কি করেছে, মক্তব আমেলের পেমেন্টটাকে বাইপাস করে অন্য রাস্তা দিয়ে আপনার ইকামাটা ইস্যু করছে, মক্তব আমেল থেকে আপনার পেমেন্টটাকে ক্যান্সেল করে দিয়েছে। এখন এই মুহূর্তে আপনি কিন্তু কাফালা হতে পারবেন না। এটাকেই কিন্তু বলা হয় রুকসাতুল আমিল খুরুজ নেহাই। আপনার ইকামার ভিতরে অদৃশ্য খুরুজ নেহাই দেখা যাবে। আপনি তলব দিবেন, দেখবেন আপনার ইকামাতে ফাইনাল এক্সিট আছে, যার কারণে তলবটা যাবে না। এই অদৃশ্য খুরুজ নেহাই আপনি কিন্তু আবশারও চেক দিতে পারবেন না বা অন্য কোনো ওয়েবসাইটও কিন্তু চেক দিতে পারবেন না। জাস্ট আপনি বুঝতে পারবেন যদি পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় ক্যান্সেল লেখা থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও কোনো কিছু বোঝার অসুবিধা থাকে আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে এই ভিডিও থেকে আমরা এটাই বুঝতে পারলাম, যদি ক্যান্সেল থাকে কাফালা হওয়ার কোনো রাস্তা নেই, আপনি কোথাও অযথা টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। আর যদি এক্সপায়ার থাকে তাহলে চোখ বন্ধ করে আপনি তলব দেন, কাফালা হয়ে যেতে পারবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সৌদি আরব প্রবাসীদের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।